Today's class is very interesting because আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে একটা সেন্টেন্স দিয়ে, অর্থাৎ একটা স্ট্রাকচার দিয়ে আমরা দুটো স্ট্রাকচার মনে রাখবো। তাহলে অবশ্যই ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। এখন আমরা শিখব, তোমরা বোর্ডে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছ, এই সেন্টেন্সটা আমরা দুইভাবে শিখবো, অর্থাৎ আমাদের চেঞ্জিং সেন্টেন্সে দুই ধরনের সেন্টেন্স থাকে, এই সেন্টেন্সটাকে আমরা দুইভাবে চেঞ্জ করব। ওকে, তাহলে এখন ক্লাসটা শুরু করি। তার আগে বলছি, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং তোমরা যারা আমার চ্যানেলে এখনও নতুন, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করো, যাতে পরবর্তীতে সবার আগে তোমার কাছে ভিডিওটা পৌঁছে যায়। এখন ক্লাসটা শুরু করছি আমরা। দেখো, he is too weak to walk, এই সেন্টেন্সটার সঙ্গে তোমরা অনেকেই বা সবাই পরিচিত, বাট এটার যে একটা কৌশল আছে ভিন্নগত, এটা কিন্তু তোমরা অনেকেই জানো না বা সবারই কিন্তু অজানা। এখন আমরা এটা জানবো, যেটা এই সেন্টেন্সটা মূলত একটা সেন্টেন্স যেটাকে বলা হয় যে সিম্পল সেন্টেন্স। এই সেন্টেন্সটাকে তোমাদেরকে কমপ্লেক্স করতে বলা হয়, আবার কম্পাউন্ড করতে বলা হয় অ্যান্ড নেগেটিভ করতে বলা হয়। তাহলে যে তিন স্ট্রাকচার আমরা শিখবো এই একটা সেন্টেন্স থেকেই। Okay, he is too weak to walk, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। ওকে, এটাকে যখন আমরা কমপ্লেক্স করব তার একটা স্ট্রাকচার, সেটা কিভাবে হবে? কমপ্লেক্স সেন্টেন্সের যে স্ট্রাকচারটা আছে সেটা আমি লিখতেছি। প্রথমে আমাদের নিয়ম আছে যে প্রথমে আমরা দিব সাবজেক্ট, এরপরে আছে ভার্ব। তোমরা যারা simple complex কম্পাউন্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা জানো না বা তোমাদের একটু প্রবলেম আছে, তোমরা আমার চ্যানেলের ভিডিও থেকে অবশ্যই দেখে নিবা, কারণ এখানে simple complex কম্পাউন্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা তোমাদের দেয়া আছে, এখান থেকে তোমরা শিখে নিবা। তারপর এই স্ট্রাকচারটা ফলো করবা, দেখবা যে তোমাদের কাছে খুব ইজি হয়ে গেছে। He is প্রথমত সাবজেক্ট হি, হি দিলাম, এরপরে হচ্ছে ভার্ব is, is দিলাম। এখন আসো, এখানে TOO two আছে, এই টু এর পরিবর্তে আমরা কমপ্লেক্স সেন্টেন্স করতে গেলে আমরা এখানে দিব সো। এরপর এখানে একটা অ্যাডজেক্টিভ থাকে, এই অ্যাডজেক্টিভটা হচ্ছে উইক, আমরা এখানে যেটা আছে এটাই দিয়ে দিলাম। তাহলে he is so weak. এখন আসো টু, এই টু এর পরিবর্তে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা আমরা দ্যাট লিখব, কারণ এটা হচ্ছে স্ট্রাকচার অর্থাৎ নিয়ম, যে he is so weak that, দ্যাটের পর আমরা প্রথম যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টটা আমরা এখানে দিব। তাহলে প্রথম সাবজেক্ট হচ্ছে হি। আরেকটা কথা বলি, প্রথম সাবজেক্টে যদি কোনো ব্যক্তির নাম থাকে অথবা কোনো বস্তুর নাম থাকে অথবা কোনো প্লুরাল সাউন্ড বোঝায় অথবা কোনো প্লুরাল নাউনকে ইন্ডিকেট করে, সেক্ষেত্রে আমরা প্লুরাল প্রোনাউন ইউজ করব এবং সিঙ্গুলার যখন থাকবে তখন আমরা সিঙ্গুলার প্রোনাউন ইউজ করব। ওকে, এখানে যেহেতু আমার হি আছে বা কোনো নাম নেই, যদি এখানে থাকতো যে রানা বা রিনা, তো সেক্ষেত্রে আমরা রানার ক্ষেত্রে হি ইউজ করতাম এবং রিনার ক্ষেত্রে she use করতাম। আমরা কিন্তু সরাসরি এখানে রিনা বা ওই রানা এটা কিন্তু আমরা ইউজ করব না। ওকে, তাহলে he is so weak that he, এরপর আমাদের can not oblique could not দিতে হয়। তাহলে কখন আমরা can not দিব?
যদি প্রথম ফিচারটা আমাদের প্রেজেন্ট থাকে তাহলে আমরা এখানে দিব can not, এবং যদি এখানে ওয়াজ থাকতো তাহলে আমরা অবশ্যই এখানে could not দিব। তাহলে এখন তোমরা নিজেরাই গেস করো যে এখানে কি হবে। অবশ্যই আমার এখানে কি হবে? Can not. তাহলে he can not, he is so weak that he can not, তারপর টু এর পরের অংশ, অর্থাৎ টু এর পরের অংশ কি আছে? ওয়াক। এই যে আমরা দিলাম ওয়াক। এর অর্থ কি হলো? এর অর্থ কি হলো? অর্থাৎ উপরের যে অর্থ এই নিচেরটারও কিন্তু একই অর্থ। তাহলে he is too weak to walk, সে এতই দুর্বল যে সে হাঁটতে পারে না। আবার এখানে দেখো he is so weak that he can not walk, সে এতই দুর্বল যে সে হাঁটতে পারে না। এখন তোমাদেরকে যেটা বলি সেটা হচ্ছে যে যদি তোমাদেরকে কমপ্লেক্স করতে বলে তারপরে তোমরা এই স্ট্রাকচার দিয়ে কমপ্লেক্স করবা। আবার যদি তোমাদেরকে নেগেটিভ করতে বলে সেক্ষেত্রেও তোমরা এই সেন্টেন্সটা দিয়েই নেগেটিভ করবা। কারণ অনেকেই আবার চিন্তা করে যে এখানে তো এটার সঙ্গে ওই সেন্টেন্সের কোনো মিল নাই, আমি যদি এটা করি তাহলে তো এটা কমপ্লেক্স হয়ে যাবে, এটা কি নেগেটিভ হবে? তাহলে আমার এখানে হয়তো বা he is not দিতে হবে, আবার উইকের এটার হয়তো অপোজিট ওয়ার্ড অনেকেই খোঁজার চিন্তা ভাবনা করবে। বাট মূল যে বিষয়টা হচ্ছে বা মূল যে স্ট্রাকচার সেটা হচ্ছে যে আমরা এই কমপ্লেক্স সাইন দিয়েই কমপ্লেক্স করতে বলে কমপ্লেক্স করব, আবার যখন এটাকে নেগেটিভ করতে বলবে আমরা এই একই সাইন দিয়ে আমরা এটাকে নেগেটিভ করব। অর্থাৎ আমার এই সেন্টেন্সটা এখানে যদি নেগেটিভ লেখা থাকতো তাহলে আমি যে সেন্টেন্সটা এখানে যে অ্যান্সারটা লিখছি এটাও কিন্তু এই নেগেটিভ হলো। আবার যদি এটাকে কমপ্লেক্স করতে বলতো যে এখানে কমপ্লেক্স করতে হবে, তাহলে কিন্তু আমার এই সেন্টেন্সটাও কিন্তু কমপ্লেক্স হয়ে গেল। তাহলে কত ইজিভাবে আমরা কিন্তু স্ট্রাকচারগুলো শিখলাম বা শিখতে পারি এভাবে। Okay, he is too weak to walk, এটাকে কমপ্লেক্স অর নেগেটিভ হচ্ছে he is so weak that he can not walk. এরকম আরও নতুন নতুন এবং শর্টভাবে সুন্দরভাবে খুব সহজভাবে ভিডিও পেতে গেলে এবং ক্লাস করতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।